তো পাঁশকুড়া সে কংসাবতী নদীর আজকের 18 তারিখের 2টোর সময় যে বন্যার পরিস্থিতি এখনও পর্যন্ত জানা গিয়েছে, কিছুটা পরিমাণ জল কমেছে। তো আগের তুলনায় আগের ভিডিও যেমন বলেছিলাম যে জল অনেকটা বেড়ে গিয়েছিলো, তো রাত্রের মধ্যে দেখা গিয়েছে আবার অনেকটা জল কমে গিয়েছে। তাতে সতর্কতা একটু থাকা প্রয়োজন, কিন্তু এখনও পর্যন্ত ভালো খবর আসেনি যে জল ছাড়া একেবারে বন্ধ কিনা তা এখনও জানা নেই। কারো জানা থাকলে প্লিজ কমেন্ট করে জানাবেন। বা ওয়াটার লেভেল আগে থেকে কমে গিয়েছে। আরও কিছু আপডেট পাওয়ার জন্য আপনারা এই ফেসবুক পেজ অর্থাৎ বং অনুপ অফিসিয়াল পেজটিকে ফলো করে রাখুন এবং আপনি কোথা থেকে এই ভিডিওটি দেখছেন প্লিজ কমেন্ট করে জানান। আপনার ওখানে নদীর অবস্থা কেমন তা বিস্তারিত কমেন্ট করে জানান এবং গুজবে কান দেবেন না এবং আপনারা সুরক্ষিত থাকুন, ভালো থাকুন, ভালো কিছু কামনা।